আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব পঁয়তাল্লিশতম বিসিএস এ আসা গণিত একটি প্রশ্নের সমাধান নিয়ে। প্রশ্নটা হলো, জাহিদ সাহেবের বেতন দশ পার্সেন্ট কমানোর পর হ্রাসকৃত বেতন আবার দশ পার্সেন্ট বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো? সমাধান। তাহলে প্রথমে ধরে নিব, মনে করি জাহিদ সাহেবের মূল বেতন একশো টাকা। তাহলে বেতন প্রথমে দশ পার্সেন্ট কমানো হয়েছে, তাহলে দশ পার্সেন্ট কমানোর পর বেতন, তাহলে যেহেতু দশ পার্সেন্ট কমাইছে তার মানে একশো টাকায় দশ টাকা কমানো হয়েছে, তার মানে নব্বই টাকা। এখন হ্রাসকৃত বেতন আবার দশ পার্সেন্ট বাড়ানো হয়েছে, তাহলে লিখতে হবে হ্রাসকৃত বেতন দশ পার্সেন্ট বাড়ানো হলে, তাহলে হ্রাসকৃত বেতন যদি দশ পার্সেন্ট বাড়ানো হয় তাহলে হ্রাসকৃত বেতন ছিল নব্বই, তাহলে নব্বই যোগ হবে কি নব্বই এর দশ পার্সেন্ট, নব্বই এর দশ পার্সেন্ট মানে হলো নব্বই গুণন দশ বাই একশো, কারণ এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, তাহলে নব্বই যোগ নয় সমান সমান হলো নিরানব্বই টাকা। তাহলে দশ পার্সেন্ট বেতন বাড়ালে তার বেতন হয় নিরানব্বই টাকা, অতএব ক্ষতি হয়। তার পূর্বের বেতন ছিল, মূল বেতন ছিল একশো টাকা, তারপর আবার বেতন কমানোর পর আবার বেতন বাড়ানোর পরে বেতন হয়েছে নিরানব্বই টাকা, তাহলে একশো থেকে নিরানব্বই টাকা বাদ দিলে এক টাকা, সুতরাং তার ক্ষতি হয় এক টাকা। আমি অঙ্কটা আবার বুঝিয়ে দিচ্ছি। জাহিদ সাহেবের বেতন দশ পার্সেন্ট কমানোর পর হ্রাসকৃত বেতন দশ পার্সেন্ট বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হয়? তাহলে প্রথমে আমরা ধরে নিব জাহিদ সাহেবের মূল বেতন একশো টাকা, বেতন দশ পার্সেন্ট কমালে বেতন হবে নব্বই টাকা। আবার এই নব্বই টাকার উপর দশ পার্সেন্ট বেতন বাড়ানো হয়েছে, তাহলে নব্বই যোগ নব্বই এর কি হবে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে দশ বাই একশো। এখন বাড়ানো হলে নিরানব্বই টাকা হয়। তাহলে পূর্বের বেতন ছিল, মূল বেতন ছিল একশো টাকা, এখন হয়েছে নিরানব্বই টাকা, তাহলে ক্ষতি হয়েছে এক টাকা।